আজকে বলুন, এই ওয়াকাবের প্রতিবাদে বিভিন্ন জায়গায় সভা সমিতি আন্দোলন সমস্ত করে যাচ্ছে। ছোট বড় যত সংগঠন আছে সবাই আন্দোলন করে যাচ্ছে। আমরা এক বাক্যে বলেছি, আমাদের সম্পত্তির জন্যে, আমাদের দেশের জন্যে, আমাদের জাতির জন্যে আছে আপনারা বিভিন্ন গ্রামে গঞ্জে আপনারা আন্দোলন চালান, প্রতিবাদ করুন। এই প্রতিবাদী জিনিসটাকে বন্ধ করার জন্যে সুপরিকল্পিতভাবে একটা চক্রান্ত কিন্তু হ্যাঁ চলছে, সেটা পশ্চিমবাংলাতে চালু করে দিয়েছে। আপনারা বুঝতে পারছেন, এই রাজ্য সরকারের কিছু হ্যাঁ গুন্ডা বাহিনী আছে, মাস্তান বাহিনী আছে, তারা চেষ্টা করছে হ্যাঁ যাতে আন্দোলনটা বন্ধ হয়, আন্দোলন যাতে না হয়, তারা চেষ্টা করছে। কিন্তু দেখুন, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব তিনি একটা ওয়াকফ নিয়ে বড় একটা আন্দোলন করলেন, ঠিক আছে। এর কিছুদিন আগে শওকত মোল্লা সাহেব তিনি এই ওয়াকফ নিয়ে একটা আন্দোলন করলেন। তার আগে আপনার ফিরহাদ হাকিমও সেও একটা আন্দোলন করলেন, সেটাতে বিভিন্ন এলাকাতে এরা আন্দোলন করেছে। হঠাৎ করে আইএসএফ বলে যে একটা দল আছে, কি বুঝলেন, হ্যাঁ, এবং বামপন্থী বলে একটা সংগঠন আছে ভারতবর্ষে, এবং কংগ্রেস বলে একটা সংগঠন আছে, আরএসপি ফরওয়ার্ড বলে এসব আছে, তারাও কিন্তু ওয়াকফের বিরুদ্ধে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে ঘাটে হ্যাঁ প্রতিবাদ করে যাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে। আজকে হঠাৎ করে এই আন্দোলনটা যখন আইএসএফ করে যাচ্ছে, ভাঙড়ের মধ্যে ধরে আটকে দিয়ে তার উপরই লাঠি চালানো হলো। লাঠিটা কারা চালালে? এই রাজ্য সরকারের পুলিশ বাহিনী। তারা লাঠি চেড়েছে, মেরেছে, পিটেছে। কী ধরনের মেরেছে বাংলার মানুষ আপনারা নিজেরা অনুভব করতে দেখেছেন চোখে। কিন্তু এরা মার খেয়েছে, কোনো রকম প্রশাসনের গায়ে হাত দেয় না, হুটোহুটি করে নে, হ্যাঁ এইভাবে। আবার এখানে বলছে, দিদি বলছে, শওকত মোল্লা বলছে, আন্দোলন যদি করার দরকার হয় আপনারা দিল্লি যে আন্দোলন করুন। হ্যাঁ, শওকত মোল্লা বলছেন, দিদিমণি বলছেন, হ্যাঁ দিদিমণি বলছেন, হ্যাঁ এখানে আন্দোলন করবেন কেন, আপনারা আন্দোলনটা দিল্লি যেয়ে করুন। ইমাম সাহেবদেরকে বসিয়ে দিয়ে, আর ভেড়ার মতন ইমাম সাহেবরা মুখের দিকে তাকিয়ে চুপচাপ বসে আছে, একটা প্রতিবাদ করল না, একটা জিজ্ঞাসা করলো নি যে কেন আমরা দিল্লি যে আন্দোলন করব, আমাদের পশ্চিমবাংলা, আপনি রাজ্য সরকার হচ্ছেন, আপনাকে ভোট দিচ্ছি, দিতেছি, আমাদের সুবিধে অসুবিধে যেটা আমাদের ক্ষতি হবে তার জন্য আপনি লিখিত জানাবেন, আন্দোলন করবেন, সেটা উনি বললেন না। আর ইমাম সাহেবকে চুপ করে শুনে চলে এলেন। ব্যাপারটা তো আপনারা বুঝতে পারছেন কি চলছে না চলছে। আর একটা জিনিস মনে রাখেন, যে শওকত মোল্লা যে বললে যে আন্দোলনটা হ্যাঁ দিল্লি যে করুন, আগামীতে শওকত মোল্লা আবার মানে ওয়াকফ নিয়ে মিটিং ডেকেছে আপনার ভাঙড়ে, জায়গাটা হচ্ছে সোনপুকুর বাজারে। হ্যাঁ, এই সোনপুকুর বাজারে উনি ডেকেছেন। তা উনি কেন সোনপুকুর বাজারে ডাকবেন, কি কারণে ডাকবেন? হ্যাঁ, জি মুখে বলছেন আপনারা যে দিল্লি যে আপনারা প্রতিবাদ করুন, আন্দোলন করুন। প্রথম নম্বর কথা, শওকত মোল্লা সাহেব আপনি মুসলমান তো, মুসলমানের ঘরে জন্মেছেন তো, হ্যাঁ, আপনি আবার দিনের জন্যে, ইসলামের জন্যে, মুসলমান কওমের জন্যে, জাতির জন্যে, আল্লাহর জন্যে যে ওয়াকফ সম্পদ, তার জন্যে যে আপনি আজকে আপনি ডেকেছেন ওয়াকফ নিয়ে মানে আপনি আন্দোলন করার জন্য ডেকেছেন, আর আপনি অন্য কেউ করলে মানা করছেন, কারণটা কি? সিদ্দিকা করলে করছে কোনো মানা নেই, শওকত মোল্লা করছেন আপনি মানা নেই, ফিরহাদ হাকিম করছে মানা নেই, আইএসএফ করলে, বামপন্থী করলে, এরা করলে দিল্লি যেয়ে করুন। তা দিল্লি যদি করতে হয় আপনি যে করুন। আপনি এই পশ্চিমবাংলায় আপনার এই 100 দিনের কাজ, বিভিন্ন রকম জিনিস দিয়ে, হ্যাঁ, পেট্রোল দিয়ে এইখানকার পশ্চিমবাংলা আন্দোলন কেন করেন, কিসের জন্য করতে যান? বন্ধ করুন। আপনারা প্রথম যে দিল্লিতে আন্দোলন করুন আপনারা, তারপরে আপনি পশ্চিমবাংলায় অন্য দলমত যারা তাদেরকে নিষেধ করুন। কি বুঝলেন? কথা বুঝলেন না? আপনাদের দ্বিচারিতা, আপনাদের ধোঁকাবাজি, কি বুঝলেন, আপনাদের মাস্তানি, আপনাদের গুন্ডামি কথাবার্তা বাংলার মানুষ সমাজ জেনে নিয়েছে। এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন না, মানা করছি, আগুন লেগে যাবে। কেন? অকাপ সম্পদ সমস্ত পশ্চিম ভারতবর্ষের মুসলিমদের সম্পদ, যে অধিকার আর গরিবের আছে সেই অধিকার, হ্যাঁ, একটা ধনী গরিব অসহায় মানুষ সকলেরই আছে। কি বুঝলেন? এটা ধর্মীয় ব্যাপার, কথা বুঝলেন না? অতএব দেবত্ব সম্পত্তি তেনাদের ব্যাপার। যদি আমার সম্পত্তির ভিতরে, অকাপ সম্পত্তির ভিতরে হিন্দু ঢোকানো হয়, তাহলে দেবত্ব সম্পত্তির ভিতরে কেন মুসলমান ঢোকাবেন না? হ্যাঁ, এটা আপনি মুসলমান ঢোকান, তার বানায় নাই কেন? এটা কি ধরনের বিভাজনের রাজনীতি চলছে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান এটা করতে চাইছে না। ভারত সংবিধান আইনকে বাঁচাও, সংবিধানের দিকে বাংলার মানুষ, আপনার জাতি, আপনারা খেয়াল করুন সংবিধান আইন কি করে গেছে। অতএব সংবিধান আইনকে আমাদের বাঁচাতে হবে এবং আমাদের ওয়াকফ সম্পদকে বাঁচাতে হবে।
অকাপ সম্পদের নিয়ে আমাদের লড়াই, প্রতিবাদ গ্রামে গঞ্জে বাজারে সমস্ত জায়গায় চলবে। হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই চালাবেন, কি বুঝলেন? এটা সকলের অধিকার আছে। আমরা ভারতীয়, আমরা একসঙ্গে মিলে জুলে চলি। আপনারা আমাদের, আমরা আপনাদের, আপনাদের কোনো ক্ষতি হোক এটা কিন্তু আমরা চাই না। এবং যে আন্দোলন চলবে, কি বুঝলেন, এবং রাস্তাঘাট ছেড়ে কোনো জনগণের কোনো ক্ষতি না হয়, কি বুঝলেন, এক ধার দিয়ে আপনারা যাবেন, আন্দোলন চালাবেন, কোনো রকম ভাঙচুর পোড়াপুড়ি কোনো রকম যাতে না হয় সেদিকে খেয়াল করে আপনারা চালাবেন। অতএব সাবধান হবেন। দিদি মোদি কিন্তু খুব সুপরিকল্পিতভাবে একটা জায়গায় দাঁড়িয়ে আছেন, সেটা আপনারা নিজেরা বুঝতে পারছেন, কথা বুঝলেন না? অতএব আপনারা সাবধান থাকবেন। এর জবাব কিন্তু আগামী বাংলার মানুষ দিয়ে দেবে। আপনাদের পায়ের তলার মাটি উড়ে বেরিয়ে চলে গেছে, এটা বলে দিচ্ছি। মুসলিমদের মুখ ঘুরে গেছে, সংখ্যালঘুদের মুখ ঘুরে গেছে। খালি মুসলিম নয়, আপামর জাতি। কি দিয়েছেন আপনারা, কি দিয়েছেন মানুষকে? আপনারা এত বছর এসে, হ্যাঁ, মানুষকে কি দিয়েছেন? শিল্প কোথা, কর্ম কোথা, চাকরি কোথা, মানুষের অধিকার কোথা? কিছুই তো দিলেন না। হ্যাঁ, মানুষের কর্ম নেই। আপনারা খালি বিভাজন করছেন, আপনারা খালি ধর্ম দেখাচ্ছেন। এই ধর্ম ধর্ম দেখিয়ে আপনারা আর কতদিন ওই গদিতে বসে থাকবেন? গদি ছাড়ুন, গদি ছাড়তে হবে, আর কোনো উপায় নেই। দিন ফিরে এসেছে, পজিশন আল্লাহ ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ, কেন লাফালাফি দাবাদাবি করছেন সেটা আমরা নিজেরা বুঝতে পারছি। তার জবাব বাংলার মানুষ দিয়ে দেবে। যে মেরেছেন, পিটেছেন, অত্যাচার করেছেন, জুলুম করেছেন, হ্যাঁ, তার খেসারত কিন্তু হ্যাঁ উভয়কে দিতে হবে, এটা মনে রেখে দেবে।
26শে ব্রিগেড নিয়ে কি বলবেন? 26শে ব্রিগেড, 26শে এপ্রিল ব্রিগেড নিয়ে কি বলবেন আপনি?
26-এ যে ব্রিগেড দেখেছেন, কি বুঝলেন? ঠিক আছে, কোনো অসুবিধে নেই, খুশি আমরা। ওরম আরও 20টা হোক আমরা চাই। ওখানে সবাই যাচ্ছে, খুশি। কিন্তু আমি যাচ্ছি না, কি বললেন? একটা কারণ আছে। সেই কারণটা কি? এর আগে যেনারা ওর মধ্যে আছে কিছু, ও ব্রিগেড ময়দানে ডেকেছেন, তেনারা কিন্তু কলকাতায় বড় বড় ভাষণ দেওয়ার সময় এই অকাপ সম্পত্তির ভাষণ দিয়েছেন, সব পাশ কেটে বেরিয়ে গেছেন। রাজ্য সরকার মমতা ব্যানার্জি বলেছিলেন, ভোট প্রথম যখন উনি এসেছেন বলেছিলেন, আমি যদি কোনোদিন ভারতবর্ষে ক্ষমতা নিয়ে আসি, তাহলে আমি অকাপ সম্পত্তিটা আমি ফিরিয়ে দেব, এই কথা বলেছিলেন। কি বলেন? আবার অকাপ সম্পর্কে অনেক আলোচনা হয়েছে। এনারা কিছু আছে, ওর মধ্যে নেতা সব সেজে বসে আছে, মাথায় টুপি দিয়ে বসে আছে, সব দেখতে পাবেন। এনারা ওই সময় মিটিং ডেকে এই বিষয়ে কি বুঝলেন, অকাপ সম্পর্কে বিষয়ে হ্যাঁ কিছু না বলে পাশ কেটে বেরিয়ে চলে গেলেন। এই দ্বিচারিতা কিছু মানুষ আছেন, এই জন্যেই আমি কিন্তু ওখানে যাচ্ছি না। কিন্তু করুক, আমরা চাই আন্দোলন হোক, হ্যাঁ মানুষের জন্যে, কওমের জন্যে, জাতির জন্যে হোক, এটা আমি চাই, সমর্থন করি। নিশ্চয় মানুষ যাবে, আমি যেতে কাউকে মানা করব না। দেখুন, মমতা ব্যানার্জি সাহেব ডেকেছিলেন ইমাম সাহেবদের ঘরে। অনেকে বলতে চাইছেন হাফ প্যান্ট পিঁধা, ওরা মানুষ কিছু বসে আছে। তো ইমাম সাহেবরা কি হাফ প্যান্ট পিঁধা হয়? তাহলে এরা ইমাম নেই, ইমাম সাজিয়ে নিয়ে যেন হয়ে গেছে, চেয়ারটাকে ভরার জন্য নিয়ে গেছে, চেয়ার তো ভরেনে, লোকজন হয়নি, ইমামও যায়নি। আজকে ওখানে ইমাম সাহেব যে কথাটা উনি বললেন, ইমাম সাহেবদের কি এখনও জ্ঞান ফিরল না? হ্যাঁ, তারা কি বুঝতে পারল না? তাদের কি বেইজ্জতি হলো না? তাদের কি সম্মান রইল? যে ধরনের কথাবার্তা বললেন, একটা ইমামের কি মুখ দিয়ে বেরোনি যে প্রধান মুখ্যমন্ত্রী সাহেব, আমরা কেন আপনার দিল্লিতে আন্দোলন করতে যাব? আমরা তো আপনার কাছে এসেছি, আপনাকে ভোট দিচ্ছি, আপনাকে গদিতে বসিয়েছি, আমাদের সুবিধে অসুবিধে সেটা আপনি দেখবেন। আপনি আমাদের সম্পদ চলে যাচ্ছে, ওয়াকফ সম্পদ, আপনি লিখিত হিসাবে সেন্ট্রাল গভর্নমেন্টকে দেন, আপনি সেখানে যে প্রতিবাদ করুন। এটা বলার মুখ কি একটাও ইমামের হলো না? আজকে ইমাম সাহেবরা তো বিকিয়ে যাচ্ছে, কোনো উপায় নেই, যে বসে আছে কজনকে নিয়ে আজকে ইমাম সাহেবরা এই কাজ করলেন। কিন্তু বাংলার মানুষ দেখতে পাচ্ছে, এইটাই তো দুঃখের বিষয়। এরা আস্তে আস্তে নিজের অস্তিত্বটাকে এই ইমাম সাহেবরা কিছু বিলীন করে ফেলছে, যার কারণে বাংলার মানুষ এই ইমাম সাহেবদের কাছ থেকে সরে যাচ্ছে, বিশ্বাস করতে চাইছে না। এদের জন্যেই আজ সমাজের অনেক ক্ষতি হচ্ছে। ন্যায় কথা বলতে শিখুন, সত্য কথা বলতে শিখুন, প্রতিবাদ করতে শিখুন। আপনার জিনিস আপনি চেয়ে বসুন, কিসের জন্যে বলেন না? চাকরি চলে যাবে, মাইনে চলে যাবে, হ্যাঁ ইজ্জত চলে যাবে, সম্মান থাকবে না, কে আপনাকে মারবে না পিটবে, আপনি কি কবরে যাবেন না? হ্যাঁ, আপনাকে খোদাকে জবাব দেবে না? খোদা যদি ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, সে রাজা বাদশাহ কারো ভয় করবে না, নির্বিঘ্নে সেই বক্তব্য দিয়ে যাবে, ন্যায় কথা বলে যাবে, জান চলে গেল। অতএব ন্যায় কথা বলার জন্যে চিন্তা ভাবনা রাখুন। আর একটা কথা হচ্ছে, বিভাজন খুবই হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। আমি একটা কথা বলতে চাই, আজকে এত হুটোহুটি করছেন, হ্যাঁ হিন্দু হিন্দু মুসলমান মুসলমান কেন করছেন? একটা কথা মনে রেখে দেন, আমি বলতে চাই, হিন্দু ভাইরা সমস্ত আপনারা এক হয়ে যান, আমি যে কথাটা বলছি মাথায় রাখুন হিন্দু ভাইরা, আপনারা আমার দেশের ভাই, আপনারা ভারতবর্ষের ভাই, আমরা এক মিলিতভাবে চলি। আপনারা সকলে এক হয়ে যান, সমস্ত এক হয়ে যে সমস্ত আপনার বিজেপিকে ভোট দিয়ে দেন, বিজেপিকে ভোট দিয়ে আপনি বলুন, বিজেপিকে বলুন, মোদিকে বলুন, আমাদের শিক্ষা, চাকরি, কর্ম, শিল্প আমাদের ব্যবস্থা করে দেন, আমাদের কষ্ট হচ্ছে, এইগুলো আমাদের ব্যবস্থা করে দেন। হ্যাঁ, উনি যদি ব্যবস্থা করে দেন আমার হিন্দু ভাইদের, তাহলে মুসলিমরা আমরা আছি, আমরা তো কাজকাম পাবো, তারা কাজকাম করবে, খাটবে, চাকরি বাকরি পাবে, লোকজনের দরকার। যাই হোক, মুসলমান অনেক চাকরি বাকরি করে, আমরা কাজকাম তো পাবো, তবু তো আমাদের চলে যাবে। কি বলেন, কেমন দেয় এটা দেখুন না, আপনারা নিয়ে কী খেলা করতে চাইছে। মোদির বাবার ঘাড়ে মাজার নেই যা আপনাদের দিতে পারে, কি বলেন, একটা বিন্দু দেবে না, কেবলমাত্র ধোঁকা ছাড়া কিছু নেই। মুসলমান তোমরা এক হয়ে যাও, এক হয়ে যে কি বলেন চাকরি, শিল্প, কর্ম, কৃষি কেমন সরকার দেয় দেখি, কি বলেন, কিছুই দেবে না, খালি আমাদের সামনে রেখে দেবো বলে এক সমস্ত কেবলমাত্র ভোটটা বিভাজন ভোটটা দিয়ে গদিতে বসে এনার চালাতে চাইছে। তোমরা যা পারো করো, আমাদের দুজনকে দুদিকে গদিতে বসে রেখে দাও, কোনো অসুবিধা নেই। আমি থাকবো দিল্লি আর তুমি থাকবে পশ্চিমবাংলায়। এটা আর হবে না, এতে আর চিড়ে ভিজবে না। বাংলার মানুষ জেনে গেছে, তার উত্তর দিচ্ছে, তার জবাব দিয়ে দেবে আগামীতে ইনশাল্লাহ, দেখে নেবেন।
কয়েকদিন আগে একটা বিজেপির কর্মী বলছিল যে ভারতে থাকতে গেলে আল্লাহ মাওলা বললে হবে না, ওটা আল্লাহ মাওলা করতে গেলে পাকিস্তান বা বাংলাদেশে যেতে হবে। কি বলবেন এই বিষয়ে আপনি?
কি বলেছেন
ভারতে থাকলে আল্লাহ মাওলা করা যাবে না, মানে আল্লাহ নাম নেওয়া যাবে না, আল্লাহ নাম নিতে গেলে পাকিস্তান বা বাংলাদেশে যেতে হবে।
তিনি? যদি এই কথা বলে থাকেন, ওর উত্তর তো দেওয়ার রাস্তা আরও আছে লোকে নাকি। হ্যাঁ, এখানে যদি বলে ভারতে থাকতে গেলে জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে বলা চলবে না, ওটা বন্ধ করুন, আর নাই ভারত ছেড়ে চলে যান, এটা তো বলতে পারে। উনি যেতে বলার অধিকার থাকে, আমাদের বলার অধিকার থাকে। উনি কী অধিকারে বলতে চাইছেন, কী পাওয়ারে বলতে চাইছেন? হ্যাঁ, ভারত থেকে ওর বাবার নাকি? হ্যাঁ, ভারত ওর বাবারও নয়, ওরও নয়। ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ নাসারা যে যার ধর্মের কাজ করে যাবে। আপনি এক এক ধর্মের একজন কাউকে বলতে পারেন না এই ধর্মের কাজ আপনি করতে পারবেন না, আজান দিতে পারবেন না, আল্লাহ আল্লাহ করা যাবে না। এসব অশিক্ষিত মূর্খ ভূত ছাড়া আর কিছু নেই। এই মূর্খদের কথা কিন্তু আমার হিন্দু ভাইরাও লাই না। ও এই কথা বলে নিজে মিডিয়ায় আসতে চাইছে, ও কথা বলে মিডিয়া আসা যাবে না, লোকে পাগল বলে, এদের পাগল বলে।
কোনো এক পীরজাদা ভাঙড়ে কিছুদিন আগে যাওয়ার পরে গো ব্যাক বলে তাড়িয়ে দিয়েছে, Go back slogan দিয়েছে।
Go back slogan.
দেখুন, ন্যায়ের প্রতি যদি থাকে নিশ্চয়ই বাংলার মানুষ ভালোবাসবে, কি মেনেন? ভুল করলে মানুষ তার জবাব দিয়ে দেবে। এর বেশি আমি আর কিছু বলতে চাইছি না।
ঠিক আছে।
কালকে।